এটা অনেক দিনের স্বপ্ন পূরণ হলো আমাদের। এটাই স্বপ্ন দেখে আমরা <clears throat> মাঠ করতে এসেছি। আর এটাই আমাদের লক্ষ্য ছিল কি আমরা নিজের ক্ষমতাতে ISL যাব। আর ISL শুধু খেলবো না, আমরা ISL চ্যাম্পিয়নের জন্য খেলবো। ISL যে করতে হবে আমরা করব। আমরা ISL survive করতে খেলবো না, আমরা ISL জিততে জন্য খেলবো। আমরা বসবো, এক্ষুনি সিঙ্ক হয়েছে, মানে এটা ইমোশনাল মোমেন্ট চলছে আমাদের। মানে আমরা অনেক লড়াই লড়াই এসেছি এখানে।
এই যে আনন্দ, এই খুশি, ঈদের খুশি। আমি বলেছিলাম নামদারি ম্যাচে প্রি ঈদ করেছিলাম, মনে আছে তোমাদের? তোমরা নীলাদ্রি, এই সাগর, এরাই ছিল সব। আমি বলেছিলাম প্রি সেলিব্রেশন করছি রমজানের আগে, আর ঈদ না আসতে আসতে আমাদের একটা ঈদ, আবার আগামী আমাদের 11 তারিখে ঈদ। এর থেকে বড় খুশি, এত বড় পাওনা পাই না জীবনে। আমি এতদিন ক্লাব করছি 25 বছর, আজকে যে অবস্থা, যে জায়গায় আছি আমি, আজকে যে আমার ক্লাব, আজকে এই ক্লাবের মধ্যে সারা জীবন, সারা 25 বছর আমি যেভাবে ক্লাবে দিই, আজ আমার তো আনন্দ। আমি যে জিনিস দিচ্ছি, যে জিনিসটা আমি দেখছি আমার চোখের সামনে, ISL এ কোনোদিন ভাবতে পারিনি। আমরা লাস্ট টাইম মিস করলাম, কিন্তু আজকে আমি খুবই খুশি, খুবই আনন্দিত কি আজ আমার টিম ISL খেলবে। লাস্ট আমার 25 বছর এই ক্লাবে হলো, 2001 থেকে নিয়ে 2025 সামনে সিজন আসছে, তার জন্য আমি অনেক খুশি, আমি অনেক খুশি, সত্যি সত্যি আমি অনেক আনন্দ। আমি সারা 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 দিন এখানে ক্লাবে, সারা সারা দিন পরে আমি বলছি, আমি JaanJaanMohammedan, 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 JaanJaanMohammedan.
আজকে কিছু বলার নেই। আজকে Mohammedan Sporting ক্লাব একটা ইতিহাস লিখে দিয়েছে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে স্বপ্নটা ছিল যে মোহামেডানও ISL খেলুক, সে স্বপ্নটা আজকে পুরো হয়ে গেছে। এবার আমাদের সাপোর্টার, আমাদের ইনভেস্টার, আমাদের club official, player, supporting staff সবাইকে আমি ধন্যবাদ জানাই। তাদের ছাড়া এ দিন আজকে সম্ভব হতো না। আর স্পেশাল thanks to আমাদের ইনভেস্টার বাংকার হিল, যার ছেড়ে এই রাস্তাতে আমরা এগোতে পারতাম না।
আমাদের ক্লাবে এই যে আমাদের যে প্রাক্তন বলছে সেক্রেটারি IFA, কিন্তু আমাদের ক্লাবের ডাইরেক্টর অ্যান্ড অ্যাডভাইজার বাংকার হিলের সাথে যুক্ত হয়ে ক্লাবের সাথে এভরিডে ম্যাচে যাওয়া, এই যে ডেডিকেশন যে আমার জয়দীপদার, আজকে আমাদের হ্যাঁ দুটো ম্যাচে দায়িত্ব নিয়ে গেছে, সে ম্যাচটা বার করেছে জয়দীপদা, তার জন্য জয়দীপদাকে, বাংকার হিলকে, দীপক ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা ক্লাবের পক্ষ থেকে এখনই আমাদের প্রেসিডেন্ট ধন্যবাদ জানি যে দীপক দা ফোনে কেঁদেছেন, দীপক কুমার সিং ফোনে কাঁদছে, আমি শুনেছি জয়দীপ চিনেছে।
কাটছে দীপক ভাই, কাটছে, একদম একদম
আজকে যারা যারা টিম যাদের মিলে যে করেছে তা সব ছেলেরা কাঁদছে।
একদম
দেবাদিত্য বলো, ওখানে বলো, তোমার গৌরব বলো, যারা ফটোগ্রাফারে ছিল, তারপরে আমাদের অফিস স্টাফরা পরিশ্রম, যেরকম জাবিন বলো, প্রত্যেকটা ছেলে মানে যেভাবে সগত এসে যেভাবে হাল ধরেছে, তো আজকে একটা সিস্টেমে ক্লাব চলছে, আমি খুবই আনন্দিত।
একদম
জয়দীপ দা আমার থেকে ভালো জানে, কেন জয়দীপ দা এতদিন অ্যাডমিনিস্ট্রেশন পার্টি আইএফএতে আছে।
দারুণ লাগছে, দারুণ লাগছে। এর চেয়ে বড় আনন্দ আর কিছু হতে পারে না। এত বড় আনন্দ মানে সব ফ্যান্সদের সামনে আমাদের আজ যাওয়া ছিল কিন্তু আমরা যেতে পারিনি, আমি বেলাল দা যাইনি, আমরা বলেছি এখানেই আমরা সেলিব্রেট করব। আর এর চেয়ে বড় প্রাপ্তি, অনেক অনেক ধন্যবাদ পুরো মোহামেডান ক্লাবের সব মেম্বারদের, বিশেষ করে বাংকারিজের দীপক ভাইকেও। আর এখানে আমিরুদ্দিন দা যেটাই ধরবে সেটাই শোনা হয়ে যাবে।
এইটাই বলছি, আমিরুদ্দিন দা যেভাবে মানুষ, যে মানুষ আজকে আমাদের সামনে আছে, আজকে বিগত 4 বছরের মধ্যে ক্লাব আজকে কোন জায়গায় চলে গেছে এটা তোমরা নিজেরা দেখছো। আজকে যে আমাদের কামারদা, এই কামারদা যে আছে, কামারদা আছে, এই কামারদা যে আছে, কামারদা যে আছে, আমরা মিলে এই যে আমরা রেগুলার মাঠে আমরা তিনজন তো আমরা যেতামই যেতাম প্রত্যেকটা ম্যাচে।
আরে সব উপরওয়ালা করেছে, সব উপরওয়ালা করেছে।
তো সব আজকে যে আছে এই রমজানে যে দোয়া হয়েছে, আমাদের যে দোয়া খেদে খেদে আজকে ওপরওয়ালা শুনেছে, ভগবান শুনেছে, আজকে আমরা কোয়ালিফাই হয়েছি।
আজকে ফিলিংসটা হচ্ছে যে আজকে মনে হচ্ছে আজকে আমরা জয় হয়ে গেছি, ঈদ আজকে আমরা করে নিয়েছি। আগামী 11 তারিখে ঈদ ইনশাল্লাহ হবে। তার আগে আজকে যেভাবে আমাদের প্লেয়ার, যেভাবে আমাদের টিম পারফর্ম করেছে, প্রথমবার আমরা I-League champion হয়েছি, সমস্ত ট্রফি Mohammedan Sporting জিতেছে, একমাত্র আই লিগটা বাকি ছিল, আই লিগটাও জয় হয়েছে। এই জয়টা যেটা আছে, এই জয়টা আমাদের পুরো আমাদের দর্শকের জয়, আমাদের সমস্ত সদস্য এবং আমাদের কমিটি মেম্বার তাদের জয়, বিশেষ করে আমাদের যে প্লেয়ার আছে এবং বাংকার হিল সবসময় আমাদের পাশে রয়েছে এবং ডে ওয়ান থেকে যেভাবে পারফরমেন্স দিয়েছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এবং সমস্ত ক্রীড়াপ্রেমী আজকে যারা দুটো প্রধান যেভাবে খেলছে, আগামী দিনে এবার Mohammedan Sporting ISL খেলতে চলেছে, যেভাবে মুখ্যমন্ত্রীর ইচ্ছা ছিল আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যে Mohammedan Sporting ইস্ট বেঙ্গল মোহনবাগান খেলছে, মোহামেডান স্পোর্টিংও ISL যেন খেলতে পারে, সেই জায়গাটা আমরা আজকে করতে পেরেছি। এখন টিমটা আমরা ISL নিয়ে গেছি, আর এটা আমরা নিজের দমে নিয়ে গেছি, আমরা কোনো বিট করে যাইনি, আমরা ফাইট করে লড়াই করে পয়েন্টে জিতে আমরা আজকে এই জায়গাটা পৌঁছেছি। তার জন্য আমি অ্যাজ আ সচিব আমাদের সমস্ত দর্শক এবং আমাদের প্লেয়ারকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। এই রাত্রের স্বপ্ন বলতে গেলে যবে থেকে আমরা এই ক্লাব আমি জয়েন করেছি, আজকে 25 বছর হয়ে গেল আমার এই ক্লাবে, 20 ইয়ার্স, ঠিক আছে, 25 ইয়ার্স, সরি 20 ইয়ার্স না, 25 বছর আমার এই ক্লাবে। তবে থেকে আমাদের এই স্বপ্ন, আমার এই স্বপ্ন ছিল যে এই ট্রফিটা আমরা কবে জিতবো। আমরা সমস্ত ট্রফি জিতেছি একমাত্র I-League বাদ দিয়ে। তো আজকে এই আই লিগটাও জিতেছি এবং আগামী দিনে আমরা ISL খেলবো এবং দুটো মুখ না, এখন তিনটে মুখ হবে বাংলার। আর আমার মনে হয় পুরো সমস্ত বাংলার ক্রীড়াপ্রেমীদেরকে আর এবং আমাদের দর্শকদেরকে আমি আন্তরিক ধন্যবাদ এবং অ্যাডভান্সে ঈদ মোবারক জানাই। Thank you.